ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর মাইক্রোফোনে টানই নেয় না। কাফেররা পর্যন্ত আমার রসুলের আল আমিন বলে উপাধি দিয়েছিল। এরে আল্লাহর বান্দারা, আমার রসুলের এত সুন্দর আদর্শ ছিল রে ভাই। যখন নাকি মক্কা বিজয় হয়ে যায়, মক্কা থেকে কাফেররা যখন নাকি পালাইতেছে, মায়ার নবী আমার যদিও বলছে, বলে মক্কার জমিনে যারা থাকবে সবাই নিরাপদ, কাউরে মারাও হবে না, কিছু বলাও হবে না। কিন্তু মক্কার জমিন চাইরা যখন নাকি মক্কার কাফেরেরা পালাইয়া যাইতেছে, আরে আল্লাহর বান্দারা মুসলমান, এক বৃদ্ধ মহিলা তার মাল সাবানা একটা পোটলা বাইদা, বিশাল পোটলা বাইদা, ওই বৃদ্ধ মহিলা মক্কা সাইরা চালাইয়া যাইতেছে। বলে কেন? বলে মুহাম্মাদের ভয়। আবু জাহাল, উতবা সাহেবা, আবু সুফিয়ান তারে বুঝাইছে, বলে মুহাম্মদ নাকি যারে পায় তারে মারে। এই জন্য বৃদ্ধ মহিলা আমার রসুলের ভয় মক্কা সাইরা পালাইয়া যাইতেছে। ওই বৃদ্ধ মহিলা আমার নবীরে কোনোদিন দেখিও নাই। এরে আল্লাহর বান্দারা, ওই বৃদ্ধ মহিলা ঠিক মতো হাঁটতেও পারে না, চলতেও পারে না। ওই বৃদ্ধ মহিলা বিশাল পোটলা নিয়ে মায়ার নবীর আমার সামনে পড়ে গেছে। আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলা তার বিশাল পোটলা নিয়ে আমার নবীর সামনে যখন নাকি পড়ল, মায়ার নবী আমার বলতেছে, ও বৃদ্ধ মা, এত বড় বিশাল পোটলা নিয়ে আপনি কই রওনা করছেন? আরে বৃদ্ধ মহিলা বলে, মুহাম্মাদের ভয় আমি মক্কা সাইরা পালাইয়া যাইতেছি। এরে মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার বলতেছে, ও বৃদ্ধ মা, আপনি কি মুহাম্মাদ রে দেখছেন? ওই বৃদ্ধ মহিলা বলে, আমি মুহাম্মাদ রে দেখি নাই, তবে আবু জাহাল উতবা সাহেবার মুখে আমি শুনছি মুহাম্মদ নাকি যারে পায় তারে মারে, মুহাম্মাদের হাতে নাকি এই মক্কার ক্ষমতা তুইলা দিছে। এই জন্য আমি মুহাম্মাদের ভয় আমি মক্কা সাইরা পালাইয়া যাইতেছি। মায়ার নবী আমার এখনো তার পরিচয় দেয় না।
নবী আমার বলে, ও বৃদ্ধ মা, এত বড় বিশাল পোটলা নিয়ে আপনি তো যাইতে পারবেন না, আপনার এই বিশাল পোটলাটা আমার মাথার উপরে উঠাইয়া দেন, আমি আপনার গন্তব্যে পৌঁছাইয়া দিব। মায়ার নবী আমার বৃদ্ধ মহিলার পোটলাটা মাথার উপরে যখন নাকি নিল, নবী আমার বলতেছে, ও বৃদ্ধ মা, আপনি সামনে সামনে হাঁটেন, আমি আপনার পিছনে পিছনে হাঁটতেছি। আর মায়ার নবী আমার যখন নাকি হাঁটতেছে, ওই বৃদ্ধ মহিলার সামনে সামনে হাঁটে। যখন নাকি নবী আমার বৃদ্ধ মহিলা গন্তব্যে পৌঁছে গেল, বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলে, যুবক তুমি কে, কি তোমার পরিচয়? মক্কার জমিনে এত ভালো মানুষ থাকতে, মক্কার জমিনে এত আদর্শওয়ালা সুন্দর মানুষ থাকতে কেন ওই মুহাম্মাদের হাতে মক্কার ক্ষমতা তুলিয়া দিছে? তোমার মতো এত সুন্দর ভালো মানুষ কি মক্কার মানুষ দেখে নাই? মায়ার নবী আমার ব্যাপার তার পরিচয় আর গোপন করে নাই। নবী আমার বলতেছে, ও বৃদ্ধ মা, আপনি যেই মুহাম্মাদের ভয় আপনি মক্কা সাইরা পালাইতেছেন, আমি হইলাম ওই মুহাম্মদ। আল্লাহু আকবার। হামসরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে ও কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নত খায়রুল বাশার গৈর লাজিম তাবুয়া বিআই বেসার। মায়ার নবী আমার যখন নাকি তার পরিচয় দিল, ওই বৃদ্ধ মহিলা মায়ার নবীর আমার চেহারার দিকে তো হইয়া তাকাইয়া সর ভাই, আর বৃদ্ধ মহিলা দুই চোখের পানি সাইরা দিয়া বলেন, এত সুন্দর একটা আদর্শওয়ালা মানুষ, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, এ তো কোনোদিন সন্ত্রাসী হইতে পারে না। ওই আবু জাহাল, উতবা সাহেবা, আবু সুফিয়ান আমার ভুল বুঝাইছে, ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বুঝতে আর দেরি নয়, আমার বুঝতে আর দেরি নয়, তাড়াতাড়ি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খুদ বদস্তে খাজাদাদান গর্ব সোরাত আদমি সাবুদে আহমদ বুঝালো আমিকে সাবুদে। এরে মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনাদের কাছে আবার জানবার চাই, আমরা আদর্শ মানব কার? আদর্শ মানতে হবে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। জীবনের থেকে কাকে বেশি ভালোবাসা লাগবে? জীবনের থেকেও আমার রসুলের বেশি ভালোবাসা লাগবে। বলে কেমন ভালোবাসা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী আমার জানাইয়া দেয়, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত না দুনিয়ায় তোমার ছেলে, দুনিয়ায় তোমার মেয়ে, দুনিয়ায় তোমার মা, দুনিয়ায় তোমার বাবা, দুনিয়ায় সব মানুষের চেয়ে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না। এরে আল্লাহর বান্দারা, যুবক, দুনিয়ার সব কিছুর চেয়ে, মায়ের থেকেও বাবার থেকেও, দুনিয়ার সব মানুষের চেয়ে, দুনিয়ার নেতা নেত্রীর চেয়ে আমরা কাকে বেশি ভালোবাসব? দুনিয়ার থেকে সব থেকে আমার রসুলের বেশি ভালোবাসা লাগবে। কেমন ভালোবাসা? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে রসুল রে কেমনে ভালোবাসবা? বলে সাহাবায়ে কেরামেরা যেমনি কায়দায় রসুল রে ভালোবাসছে। ওরে সাহাবায়ে কেরামেরা আমার রসুল রে কেমন ভালোবাসছে রে আল্লাহর গোলাম। ওই সাহাবায়ে কেরামেরা আমার রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়া দিত। সাহাবায়ে কেরামেরা জীবন দিয়ে আমার রসুল রে ভালোবাসছে। এরে মুসলমান আমার ভাই, ভাই আর নবী আমার হিজরতে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বইলা রাখছে, ও আবু বকর তৈরি থাকিও, হিজরত করা লাগতে পারে।
দিনও বলেন নাই, তারিখও বলে নাই। এরে আল্লাহর বান্দারা, মায়ার নবী আমার হিজরতের রাত্রে আবু বকরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া, মায়ার নবী আমার আবু বকরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া নবী আমার ডাক দিয়েছে, আবু বকর। একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর বলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির। এরে আল্লাহর বান্দারা, মায়ার নবী আমার বলে, আবু বকর, এত গভীর রাত একটা ডাক দিলে তো কেউ সাড়া দেওয়ার কথা না। ও আবু বকর, তুমি কি ঘুমাও না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মায়ার নবী আমার, যেই দিন আপনি বলছেন আবু বকর হিজরত করা লাগতে পারে, ও নবী আমার, আমি আবু বকর ওই দিন থেকে আমার পিঠ আমি বিছানায় লাগাই নাই। আরে আল্লাহর বান্দারা, মুসলমান যুবক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবী আমার, ওরে তাই তাকাইয়া দেখেন আমাদের যে হিজরতের বাহন ঘোড়াটা, ওই দিন থেকে ওই ঘোড়াটা ইয়া রাসূলুল্লাহ ঘুমায় না। আমার মেয়ে আসমায় আপনার জন্য রুটি বানাইয়া বানাইয়া পথের দিকে তাকাইয়া অপেক্ষা করে। নবী আমার দুই চোখের পানি সাইরা দিয়া বলে, আবু বকর, আমি রসুল রে তোমরা এত ভালোবাসো আবু বকর। এরে আল্লাহর বান্দারা, এই হইছে সাহাবায়ে কেরামের ভালোবাসা। আর আপনার আমার ভালোবাসা কেমন? আরে বড় বড় সাহাবীর কথা বাদ দেন, ছোট ছোট সাহাবীরা আমার রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়া দিত। সহিহ বুখারীর ভিতরে হাদিস বর্ণনা করা হয়, সহিহ বুখারীর ভিতরে হাদিস বর্ণনা করা হয়, গলা শেষ করবেন আমার। সহিহ বুখারীর ভিতরে হাদিস বর্ণনা করা হয়, আবু লুবাবা নামে ব্যক্তি হাদিসটা বর্ণনা করে দেয় রে ভাই। এরে মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার যুদ্ধের ময়দানে যাবে। সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা কাতার দিয়া লাইন দিয়া দাঁড়াও, আমি তোমাদের বাইসা বাইসার পরে যুদ্ধের ময়দানে নিয়ে যাব। সাহাবায়ে কেরামেরা যখন নাকি কাতার দিয়া লাইন দিয়া দাঁড়াইল, ভাইয়ার নবী আমার কাতারের ভিতরে ঢুইকা একজন একজন কইরা বাছাই করতেছে আর সিলেক্ট করতেছে, যুদ্ধে নিয়ে যাবে। ওরে মুসলমান আমার ভাই, নবী আমার একটু সামনের দিকে আগাইয়া ওরে লাইনের ভিতরে তাকাইয়া দেখে বারো বছরের ছোট একটা বালক, ওরে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারের ভিতরে ঢুইকার পরে দাঁড়াইয়া যায়। ভাইয়ার নবী আমার বলে, রাফি তুমি তো ছোট মানুষ, ঢালও ধরতে পারবা না, তলোয়ারও জাগাইতে পারবা না। ও রাফি, তুমি কেন কাতারের ভিতরে দাঁড়াইছো? রাফি ইবনে খাদিজ ডাক দিয়া বলে, ও নবী আমার, আমি জানি আমি ঢালও ধরতে পারবো না, ও নবী আমি তলোয়ারও জাগাইতে পারবো না, ও মায়ার নবী আমার, যুদ্ধের ময়দানে আমি আপনার পাশে পাশে থাকবো। ওরে যখন নাকি কাফেরের আপনার সামনের দিক থেকে তীর মারবে গো নবী আমার, আমি রাবির সামনে দাঁড়াইয়া আমার বুকটা পাইতা দেব। ওরে যখন নাকি দেখবো কাফেরেরা পিছন দিক থেকে আপনারে তীর মারে, আমি রাবি পিছনে দাঁড়াইয়া আমার বুকটা আমি পাইতা দেব। ও নবী, তারপরেও আপনার গায়ে আমি তীর লাগতে দেব না। নবী আমার বলতেছে, রাফি তুই ছোট মানুষ, তোরে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। রাফি ইবনে খাদিজ কান্না করতে করতে বাড়ির ভিতরে চইলা যায়। ওরে কিছুদিন যাইতে না যাইতে আবার যখন নাকি যুদ্ধের দামামা বেজে গেছে রে আল্লাহর গোলাম, মায়ার নবী আবার ঘোষণা দিয়া দিছে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা আবার কাতার দিয়া লাইন দিয়া দাঁড়াইয়া যাও, আমি তোমাদের বাইজা বাইজা আবার যুদ্ধের ময়দানে নিব। রাফি ইবনে খাদিজ ওই ঘোষণা শোনার পর আবার কাতারের ভিতরে আইসা দাঁড়াইয়া গেছে। রাফি ইবনে খাদিজ জানে আগের বার নবী আমার যুদ্ধের ময়দানে নেয় নাই, এবারও মনে হয় আমার যুদ্ধের ময়দানে নিবে না। ওই সাহাবায়ে কেরামের হাত দুইটা ধরে, পা দুইটা ধরে, আর বলে, ও সাহাবায়ে কেরাম আমার ভাই, তোমরা একটু আমার নবীরে বুঝাও, আমারে যেন যুদ্ধের ময়দানে নিয়ে যায়, আমার বড় শহীদ হইতে মনে চায়। এই কথা বলতে বলতে মায়ার নবী আবার যখন রাফির সামনে দাঁড়াইল, ওরে রাফি ইবনে খাদিজ একটা লাফ দিয়া আমার নবীর পা দুইটা জড়াইয়া দরজারে ভাই, পা দুইটা জড়া দইরা বলে, ও নবী আমার, আজকে আমি আমার ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি গো নবী, আজকে আমি আমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসছি গো রে নবী। ও নবী, আজকে যদি আমার যুদ্ধের ময়দানে না নেন, আমি আর বাড়ি ফিরে যাব না। এরে মুসলমান আমার ভাই, ওই রাফি যে নবীর পা দুইটা এমন ভাবে জড়ায় ধরছে আর পা দুইটা সারে না। ওরে রাফি ইবনে খাদিজের কান্না দেখা নবী আমার আর সহ্য করতে পারে নাই। পায়ার নবী আমার বলে, রাফি ওঠ, চল আমি তোরে যুদ্ধে নিয়ে যাব। পায়ার নবী আবার রাফিরে কোলে কইরা ঘোড়ার উপরে উঠাইয়া রাফির হাতে একটা তলোয়ার দিয়া নবী আমার বলে, রাফি যা, এখন যুদ্ধের ময়দানে নাইমা যা। ওরে রাফি ইবনে খাদিজ যখন যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামলো, মনে হয় জানো রাফির তরবারির ভিতরে আগুন লেগে গেছে। আল্লাহু আকবার।
মনে হয় যেন রাফি ইবনে খাদিজের তলোয়ারে আগুন লেগে গেছে। রাফি ইবনে খাদিজ ওই তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে নাইমা এক একটা কাফেরের গর্দান আলাদা কইরা দিতেছে। আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দারা, কাফেরেরা এই দৃশ্যগুলি দেখার পর, ওরে মুসলমান আমার ভাই, এক কাফের দৌড়াইয়া আইসা রাফির বাম ডানায় তরবারি দিয়ে একটা পিছন দিক থেকে আঘাত করছে। ওরে রাফির হাতটা কাইটা সামান্য চামড়ার সাথে অল্প একটু বেঁচে আছে, ওই হাতটা বুকের সাথে বাড়ি খায়, পিছনে পিঠের সাথে বাড়ি খায়। রাফি ইবনে খাদিজের যুদ্ধ করতে বড় কষ্ট হইতেছে, এরপরেও মায়ার নবীরে আমার ফালাইয়া যায় না। রাফি ইবনে খাদিজ কি করবে, ওই হাতটারে পায়ের সাথে বাঁচাইয়া একটা টান দিয়া সিররা ফালায় দিয়ে আবার যুদ্ধের ময়দানে নামছে। আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দারা, রাফি আঘাত দিয়া যুদ্ধ চালায়া যায়, আর এক হাত হাত দিয়া টপ টপ করিয়া রক্তগুলা গড়াইয়া গড়াইয়া পড়ে। হঠাৎ এক কাফের রাফিরে লক্ষ্য কইরা আবার একটা তীর ছুইরা মারছে। রাফি ইবনে খাদিজের সামনের বুক থেকে তীরটা ঢুইকা, আরে পিছন দিক থেকে তীরটা বাড়াইয়া যায়। আরে রাফি ইবনে খাদিজ একটা চিৎকার বাইরে ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়া পইরা যায়। ওরে মহিলারা মুরগি জব দিয়া ছাইরা দিলে, ওরে যেমনি কায়দায় মুরগিটা লাফায় লাফায়, মুরগিটা যেমনি কায়দায় ছটফট করে আর লাফায়। রাফি ইবনে খাদিজ গলা কাটা মুরগির মতো ছটফট করে আল্লাহ ভাই। মায়ার নবী আমার তাকাইয়া দেখে কোথাও রাফিরে দেখা যায় না। নবী আমার একটু সামনের দিকে আগাইয়া মায়ার নবী আমার দেখতেছে রাফি ইবনে খাদিজ গলা কাটা মুরগির মতো ছটফট করে আল্লাহ ভাই। মায়ার নবী আমার দৌড়াইয়া যাইয়া রাফিরে বুকের ভিতরে জড়াইয়া এ গালে ও গালে সুবা দেয় আর বলে, রাফি রে, তোরে না বলছিলাম যুদ্ধের ময়দানে আসা লাগবে না, আজকে যদি যুদ্ধের ময়দানে না আসতি, আজকে তো তোর এই অবস্থা হতো না। আবুল বাবা নামে ব্যক্তি হাদিসটা বর্ণনা করে দিয়ে বলে, নবী আমার বালুর ভিতরে তার হাঁটুটা গাইরা ওরে রাফিরে ওই মাথাটা দিয়া রানের উপরে উরুর উপরে শোয়াইয়া রাফির ওই মাথার উপরে মুসা দেয় আর সান্ত্বনা দেয় আর বলে, রাফিরে কেন যুদ্ধের ময়দানে আসছো? রাফি ইবনে খাদিজ ছোট মানুষ কি জবাব দেয় শোনে, বলে, ও নবী আমার, আজকে যদি আমি যুদ্ধের ময়দানে না আসতাম, আর যদি আজকে আমার বুকের ভিতরে তীর না ঢুকতো, আজকে যদি আমার এই অবস্থা না হইতো, ও নবী আমার, আপনার এই দামি কোলে চড়াইয়া আপনি তো আমারে আর আদর করতেন না, আপনার দামি কোলে চড়াইয়া আমার মাথায় তোমার মশা দিতেন না। রাফির কথাগুলি শোনার পর নবীর আমার চোখ থেকে টপ টপ করিয়া পানিগুলা রাফি ইবনে খাদিজের চেহারার ভিতরে পড়ে। পায়ার নবী আমার চোখের পানিগুলা রাফির মুসাইয়া রাফিরে দুই হাত দিয়া উপরে জাগাইয়া বলে, রাফি, কিয়ামতের ময়দানে আমি নবী কোন শহীদের ব্যাপারে সাক্ষী দেব না, তোরে নিয়ে আমি আল্লাহর কাছে দাঁড়াইয়া যাব, আল্লাহর কাছে দাঁড়াইয়া বলবো হাজা শহীদ, আয় আল্লাহ তাজা শহীদের জান্নাতের ভিতরে দিয়া দেন। আল্লাহু আকবার।